তো চান শেষ হয়েছে হ্যাঁ শেষ হয়েছে এবার চলে যাব চলে যাবে দাদা জি সেই জাদুটা হ্যাঁ শুনো বেহলা আমি কি জাদু জানি তুমি দেখবে আমি কোনো জাদু দেখব না আমি চলে যাব কেন জাদুটা দেখো জাদুটা অনেক ভালো লাগবে আমার জাদু ভালো লাগে না শুনো বেহলা জাদুটা দেখলে তোমার অনেক তো উপকার হবে সখী কি বললি জাদু দেখবি সখী অনেকদিন হয় জাদু দেখি না তুমি আর কিছু ঠিক আছে দেখো তোমাদের জাদু ঠিক আছে আমি জাদু দেখানোর আগে একটি শর্ত আছে আমি যখন বলবো এক চোখ বন্ধ করে তুমি দাঁড়াবে চোখ বন্ধ করে কি জাদু দেখা যায় এটা হচ্ছে রিডার লেনা দেনা তো সেজন্যই আচ্ছা ঠিক আছে তাই দাঁড়াবো লেখাই তিন বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দি ঠিক আছে বৌলা রেডি তুমি আমাকে জাদু দেখানোর কথা বলি আমার এত সন্ধ্যায় মাটির সেটা তুমি ভেঙে নিতে পারছি ভালোই করেছি তোমার মনে কি একটু কষ্ট হলো না চল বেহলা তোমার কলসিখানা যখন ভেঙেছি আবার গড়িয়েও দেব আজ তুমি চলে যাও তোমার কলসিখানা আমরা তোমার বাড়িতে পাঠিয়ে দেব ঠিক আছে তাই চল সুখী লোকাই দাদা শোন এখন কি করব তুই যখন ভেঙেছি আচ্ছা কলসি গড়িয়ে দেব তা আমি জানি তুই বেহুলাকে ভালোবাসিস ভালোবাসার মানুষকে কখনো কাঁদাতে নেই আমি নিজে হুম কলসিখানা দিয়ে আসবো ঠিক আছে তাহলে তাই চলো চলো